রুই, কাতলা, ইলিশ, পাবদা, কই, পার্শে, ভেটকি, চিতল, পুঁটি, বাটা যে কোনো মাছ দিয়েই বানানো যাবে এই মাছের উল্লাস। তাই আমিও আজকে আমার বাড়ির কাছে যে মাছ পাওয়া যায় তাই দিয়েই বানাচ্ছি। দেখাই যাক না বিদেশি মাছ আর বাঙালি রেসিপি এক হলে কেমন হয়। তিন চামচ সাদা কালো সর্ষে নুন দিয়ে ড্রাই গ্রাইন্ড করে রসুন, কাঁচা লঙ্কা, হলুদ, হাফ চা চামচ মতন ভিনিগার, জল দিয়ে স্মুথ পেস্ট বানিয়ে নেব। এবার একটা ফ্ল্যাট প্যানে সর্ষের তেল গরম করে নুন মাখিয়ে রাখা সামন মাছগুলো মিডিয়াম হিটে উল্টে পাল্টে দুই পিঠ দুই থেকে চার মিনিটের জন্য ভেজে বানিয়ে রাখা সর্ষে, রসুন, কাঁচা লঙ্কা, ভিনিগারের পেস্ট আর বাটি ধোয়া জল দিয়ে একটু নাড়াচাড়া করে ঢেকে চার পাঁচ মিনিটের মতন রান্না করে শেষে কাঁচা লঙ্কা আর অল্প সর্ষের তেল দিয়ে নামিয়ে নিলেই তৈরি সামন মাছের উল্লাস। বিদেশে থেকেও বাঙালি খাবার মিস না করে গরম ভাতের সাথে চটজলদি সুস্বাদু এই মাছের বহু পুরানো বাঙালি রান্নাটা করলে খেতে হবে একদম ফাটাফাটি।